আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মাহে রমজানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সে ভিডিওর মূল বিষয় হচ্ছে চার শ্রেণীর ব্যক্তিরা সম্পত্তি নিজ দখলে রাখতে পারবেন, তাদেরকে উচ্ছেদ করা যাবে না। কি কারণে উচ্ছেদ করা যাবে না, আর উচ্ছেদ করতে হলে কি করতে হবে, আর কোন চার শ্রেণীর ব্যক্তিরা ভূমি দখলে রাখতে পারবে, এ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়ের যে আইনের যে কাগজপত্র আমার হাতে দেখছেন, এর উপর ভিত্তি করেই আজকের ভিডিও। যে চার শ্রেণীর দখলদার যারা, তাদেরকে উচ্ছেদ করা যাবে না। চার শ্রেণীর দখল দখলদার কারা, সেটি কিন্তু এই আইনের ভিতরে স্পষ্ট করে বলা আছে। আপনাদের প্রতি অনুরোধ, আমার ভিডিও দেখার পরে লাইক কমেন্টস করবেন, যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পর্যাপ্ত পরিমাণে শেয়ার করবেন। তাহলে কি হবে, এই ভিডিওগুলি আপনার সাহায্যে এই রমজান মাসে আরো অনেকেই দেখতে পারবে। আপনাদের প্রতি অনুরোধ এতটুকুই। তো আমরা চলে যাচ্ছি মূল বিষয়, সেটা হচ্ছে কি যে চার শ্রেণীর দখলদাররা সম্পত্তি দখলে স্বীয় দখলে রাখতে পারবে। এই চার শ্রেণীর দখলদার কারা? এক নম্বরে হচ্ছে State Acquisition Tenancy Act nineteen fifty এর section one forty three one forty ফোরের অধীনে প্রণীত হালনাগাদ যে রেকর্ড খতিয়ানটি হয়েছে যেই ব্যক্তির নামে, সেই ব্যক্তি দখলে থাকতে পারবে। মানে আমি বিষয়টা আবার বলছি, State Acquisition Tenancy Act nineteen fifty এর অধীনে section one forty three one forty ফোরের অধীনে প্রণীত যে জরিপ কার্যটি পরিচালনা করা হয়েছে হালনাগাদ সর্বশেষ অর্থাৎ আপনার এলাকায় যদি বিএস খতিয়ানটি সর্বশেষ হয়ে থাকে, সেই বিএস খতিয়ানটি যার নামে আছে তিনি সম্পত্তি ভোগ দখলে থাকতে পারবেন, যদি তার দখলে সম্পত্তি থাকে। আর যার এলাকায় আরএস খতিয়ান হয়েছে, বিএস হয় নাই, তিনি সেই আরএস খতিয়ান মূলে জমি দখলে থাকতে পারবেন। যার এলাকায় বিআরএস হয়েছে, দিয়ারা জরিপ হয়েছে, সিটি জরিপ হয়েছে, তারাও ঠিক সম্পত্তি ভোগ দখলে থাকতে পারবে, হালনাগাদ যেই রেকর্ড খতিয়ানটি হয়েছে। তাহলে পেলাম একটি। এই এক শ্রেণীর ব্যক্তি আছে যারা ওই হালনাগাদ যেই রেকর্ডটি হয়েছে, রেকর্ড খতিয়ানটি, সেই রেকর্ড খতিয়ানটি যদি তার নামে হয়ে থাকে সে দখলে থাকতে পারবে, তাকে উচ্ছেদ করা যাবে না। নাম্বার দুই, যদি কোনো ব্যক্তির আদালত কর্তৃক কোনো জাজমেন্ট থাকে, ডিগ্রি বা রায় থাকে তার নামে, অর্থাৎ একজন ব্যক্তি জমি দখলে আছে কিন্তু তার নামে একটি আদালতের রায় আছে, যেমন এরকম হতে পারে যে তিরিশ বছর ধরে সম্পত্তি ভোগ দখলে আছে, তামাদি আইনের আঠাইশ ধারায় তিনি একটি আবেদন করছিল, সেই আবেদনের ভিত্তিতে তাকে সরকার বা জজকোর্ট তাকে ডিগ্রি দিয়েছে, সম্পত্তির মালিকানা দিয়েছে, তিনি সেখানে বসে আছে, এরকম হতে পারে। আবার দেখা গেছে তিনি একটি রেকর্ড সংশোধন করার জন্য মামলা করেছিলেন, সেই রেকর্ড সংশোধনে মামলা করার পরে জাজমেন্ট তার পক্ষে আসছে, অর্থাৎ আদালত কর্তৃক এই সম্পত্তিতে থাকার যদি কোনো অনুমতি তার কাছে থাকে, আদালতের জাজমেন্ট, ডিগ্রি, রায় যাই বলি না কেন থাকে, তিনি এই সম্পত্তি ভোগ দখলে থাকতে পারবে, তাকে উচ্ছেদ করা যাবে না। এই হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে এই দুই শ্রেণীর যে ব্যক্তিদের কথা বললাম, এই দুই শ্রেণীর ব্যক্তিদের ব্যক্তিদের মৃত্যুর পরে তাদের যে ওয়ারিশ থাকবে, এই ওয়ারিশরা যদি সম্পত্তি ভোগ দখলে থাকে, অর্থাৎ দেখা গেছে যে আদালতের রায় হয়েছে এখন থেকে পনেরো বছর বিশ বছর আগে, অথবা আপনার এলাকার সর্বশেষ যে জরিপ কার্যটি পরিচালনা করা হয়েছিল, যে খতিয়ানটি তৈরি করা হয়েছে হালনাগাদ, সেটিও হয়েছে দেখা গেছে এখন থেকে বিশ পঁচিশ বছর আগে। এখন যার নামে হয়েছে তিনি মারা গেছেন, কিন্তু তার সন্তানরা তো রয়েছে, তার ওয়ারিশরা তো আছে, সেই ওয়ারিশরা যদি সম্পত্তি ভোগ দখলে থাকে তাদেরকে উচ্ছেদ করা যাবে না। সে আদালত কর্তৃক যে রায় আসলো সেটি তার ওয়ারিশদেরকে উচ্ছেদ করা যাবে না। আবার যার নামে হালনাগাদ রেকর্ড হয়েছে তার মৃত্যুর পরে তার ওয়ারিশদেরকেও উচ্ছেদ করা যাবে না। এইগুলো হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে এই দখলকৃত ব্যক্তিদের কাছ থেকে যদি কেউ সম্পত্তি ক্রয় করে থাকে, অর্থাৎ এই হালনাগাদ রেকর্ড হয়েছে যার নামে, তার কাছ থেকে অথবা তার মৃত্যুর পরে তার ওয়ারিশদের কাছ থেকে যদি কেউ সম্পত্তি ক্রয় করে, আদালত কর্তৃক যার নামে জাজমেন্ট আসছে তার কাছ থেকে অথবা তার মৃত্যুর পরে তার সন্তানদের কাছ থেকে যদি কোনো ব্যক্তি সম্পত্তি ক্রয় করে, বৈধভাবে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যদি তার নামে দলিল থাকে, সাবকবলা দলিল থাকতে পারে, হেবা দলিল থাকতে পারে, দান দলিল থাকতে পারে, অর্থাৎ তিনি সম্পত্তি হস্তান্তরিত করেছেন অথবা তার ওয়ারিশরা সম্পত্তি হস্তান্তরিত করেছে, এই হস্তান্তরিত সম্পত্তির যিনি মালিক তা তিনি যদি দখলে থাকে তাকেও সম্পত্তি থেকে উচ্ছেদ করা যাবে না। এটা আমার কথা নয়, এটি কিন্তু সরকারি যে আইন, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই দুই হাজার তেইশের যে সাত ধারা, সেখানে আপনারা স্পষ্ট পাবেন। আমিও এটি আমার থাম্বনেলেও দিয়ে দিব, আপনারা ওখানেও দেখতে পারবেন। তো এই যে চার শ্রেণীর ব্যক্তি, এদেরকে উচ্ছেদ করা যাবে না। তবে এই সকল কাগজপত্র যদি দখলদারের কাছে না থাকে তাহলে তিনিও কিন্তু তিনি দখলে থাকতে পারবেন না। একের ভিতরে দুই, আজকের ভিডিওটি কিন্তু একের ভিতরে দুই। এই চার শ্রেণীর ব্যক্তি তো সম্পত্তি ভোগ দখলে থাকবে, কিন্তু এদের এই চার শ্রেণী ব্যক্তিদের কাছে যে কাগজপত্র থাকার কথা, এটি যদি কারো কোনো দখলদারের কাছে না থাকে তাহলে তিনি জমি দখলে থাকতে পারবে না, জমি ছেড়ে দিতে হবে। এই গেল একটি কথা। এবং এই চার শ্রেণী ব্যক্তিদের কাছে যদি এই সকল কাগজপত্র থাকে তাহলে তার এই সম্পত্তিতে যাওয়ার জন্য, চলাচলের বসত মানে বসবাস করার জন্য বাধাগ্রস্ত করা যাবে। এটি স্পষ্ট এখানে উল্লেখ করা হয়েছে। তারপরে হচ্ছে আইনানুগভাবে দখলের অধিকার প্রাপ্ত কোনো ব্যক্তিকে উপযুক্ত বা কর্তৃপক্ষের অনুমতি ছাড়া, পারমিশন ছাড়া তাদেরকে উচ্ছেদ করা যাবে না। যদি তাকে উচ্ছেদ দখল করা যাবে না যদি উক্ত ভূমি দখল হইতে বাধা প্রদান করে কেউ, দখলে যেতে না দেয়, দখলে থাকতে না দেয়, তাহলে দুই বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ড উভয় দণ্ডে কিন্তু তারা দণ্ডিত হতে পারে। এখানে স্পষ্ট করে বলা হয়েছে। তবে এখানে আরেকটি কথা স্পষ্ট বলা হয়েছে, দেখুন, আমি যে ভিডিওগুলি করি এটা দুই পক্ষই কিন্তু দেখে, যিনি প্রকৃত মালিক তিনিও দেখেন, যিনি সম্পত্তি দখলে আছেন তিনিও দেখেন, যিনি হারিয়েছেন তিনিও দেখেন, দুই পক্ষ দেখেন, যার যার অবস্থান থেকে সেই সেই দেখবেন। এখন এই যে চার শ্রেণীর ব্যক্তি, এদেরকে এখন উচ্ছেদ করা যাবে না আইন বলছে। তাহলে আইনের যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের সাত ধারায় যে কথাগুলি বলা বললাম আমি এত সময়, এই চার শ্রেণী ব্যক্তিদেরকে আপনি উচ্ছেদ করতে পারবেন। হ্যাঁ, যদি আপনার উচ্ছেদ করতে হয় তাহলে আপনাকে কি করতে হবে? এখানে দুই নাম্বার যে উপধারায় বলা হয়েছে, আইনানুগভাবে দখলের অধিকার প্রাপ্ত কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তাহার দখলীয় ভূমি হইতে তাকে উচ্ছেদ করা যাবে। দেখছেন কোন জায়গাটায় থেকে কোন জায়গায় মেরে দিল। চার শ্রেণীর ব্যক্তিদেরকে উচ্ছেদ করা যাবে না, কিন্তু আইনানুগভাবে দখলের অধিকার প্রাপ্ত, আপনি আদালতে মকদ্দমা করছেন, আদালত আপনাকে জাজমেন্ট দিয়েছে, এই জাজমেন্টের বুনিয়াদে আপনি ওই সম্পত্তি ভোগ দখলের অধিকার প্রাপ্ত হয়েছেন। এরকম যদি হয় তাহলে সেই ব্যক্তি দখলে যেতে পারবে, আদালতের জাজমেন্ট ব্যতীত তিনি কিন্তু দখলে যেতে পারবেন না। এই কথাটা কিন্তু গুরুত্ব দিয়ে শুনতে হবে। তাহলে দুটো সলিউশন কিন্তু এই আইনে দিয়ে দিয়েছে। চার শ্রেণীর ব্যক্তি দখলে থাকতে পারবে, তার একটি হালনাগাদ রেকর্ড থাকলেও সে থাকতে পারবে। কিন্তু এখন দেখা গেল যে C S record, S A record, R S record অন্য একজনের নামে আছে। এখন সেই লোক তো সম্পত্তি বিক্রি করে নাই, এখন সেই লোক তো সম্পত্তি ফিরে পেতে চায়, তাহলে তিনি আদালতে মকদ্দমা করবেন, করলে আদালত যদি তাকে জাজমেন্ট দেয়, রায় যদি তার পক্ষে আসে, তাহলে ওই লোককে উচ্ছেদ করা যাবে। এই কথাটাই কিন্তু এখানে বলা হয়েছে। নাম্বার তিন উপধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি এই এক নাম্বার উপধারা দুই নাম্বার উপধারায় বিধান লঙ্ঘন করে, চার শ্রেণীর ব্যক্তিরে আদালতের পারমিশন ছাড়া লাঠি সোটা দিয়ে সেখান থেকে উঠাই দিল, একটা অপরাধ সংগঠিত করলো, তাহলে কি হবে? আদালতে যদি সেই ব্যক্তি মামলা করে তাহলে যিনি জমির প্রকৃত মালিক, দখলে ছিলেন না, তার দুই বছরের কারাদণ্ড, অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে তিনি দণ্ডিত হতে পারেন। এবং স্পষ্টভাবে এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। তারপরে বলা হয়েছে যে যদি যেই ব্যক্তি সম্পত্তি ভোগ দখলে আছে কিন্তু তার এই চার শ্রেণীর মধ্যে তিনি পড়েন না, তার কমন পড়ে নাই, তার হালনাগাদ রেকর্ডও নাই, আদালতের জাজমেন্টও নাই, কোনো কিছু নাই, তিনি ভোগ দখলে বসে আছে, তার জমি ছাড়ার কথা তিনি ছাড়তেছেন না, তাহলেও কিন্তু তিনি যদি কোনো আদালতে মকদ্দমা না করেন, আদালতে মকদ্দমা করার পরে হেরে যাওয়ার পরে যদি পেশি শক্তির বলেও যদি সেখানে থাকতে পারে চান, তাহলেও কিন্তু তার দুই বছরের কারাদণ্ড, অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে তিনি কিন্তু দণ্ডিত হতে পারেন। এই বিষয়গুলি স্পষ্ট করে কিন্তু এই নতুন আইনে দেওয়া আছে। আমরা যারা ভূমির মালিক, আমরা যারা ভিডিও করি, আপনারা যারা ভিডিও দেখেন, শোনেন, আপনারা একটু গুরুত্বের সাথে শুনবেন। নেগেটিভ পজিটিভ আমার ভিডিওতে দুটোই থাকে। তারপরে যদি না বোঝেন আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। কমেন্টসে এত কমেন্টস লেখা যায় না। যদি দুইশো লোককে যদি একটি ভিডিওতে কমেন্টস করে, সেই কমেন্টসের উত্তর বেশি হলে পাঁচজন কি ছয়জনকে উত্তর দেওয়া যায়, দুইশো লোকের কমেন্টস লেখা যায় না। আর হোয়াটসঅ্যাপে থাকলে মনে করেন এক মাস দেড় মাস পরেও একজন অ্যান্সার পায়, বাই সিরিয়াল দেখে দেখে আমি অ্যান্সার দিই। আশা করি আপনারা এই বিষয়গুলি বুঝতে পেরেছেন। তবে এই যে আজকের যে আইনটি, সেটাতে কিন্তু বলা হয়েছে উত্তরাধিকার সূত্রে হস্তান্তরের মাধ্যমে মালিকানা প্রাপ্ত ভূমির দখলদার ব্যক্তি রেকর্ড সংশোধন বা স্বীয় সত্ত্ব ঘোষণার দাবিতে মামলা বা কার্যধারা দায়ের করিয়া থাকিলে তাহাদের জন্য আবার এটা প্রযোজ্য নয়। অর্থাৎ এই যে বিষয় আজকের, এই বিষয় নিয়ে যদি কোনো ব্যক্তি যদি আদালতে মামলা করে থাকেন, মামলা চলমান থাকে, তাদের জন্য এই জরিমানা এবং দণ্ড এটি কিন্তু মওকুফ করা হয়েছে, এমন কথাটি সেখানে বলা হয়েছে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।